ঢাকে কাঠি পড়ে গিয়েছে, পুজোর উদ্বোধন শুরু হয়ে গিয়েছে। মহালয়ার দিন থেকেই অনেকে বেরিয়ে পড়েছেন ঠাকুর দেখতে। টলিপাড়ার নায়িকারা পৌঁছচ্ছেন বিভিন্ন প্যান্ডেলে। তেমনই একটি পুজো উদ্বোধনে সেজেগুজে দেখা গেল অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়কে। ঢাক বাজাতে দেখা গেল নায়িকাকে, মুখে একগাল হাসি। জমিয়ে ঢাক বাজাতে দেখা গেল নায়িকাকে, কিন্তু তাতেই বাঁধল গোল। সেখান থেকে শুরু হলো আরেক বিতর্ক। কেউ লিখলেন, তুমি বলেছিলে না প্রতিবাদ করবে, পূজা করবে না, কি হলো ম্যাডাম? আবার কেউ মন্তব্য করেছেন, আপনার লজ্জা করলো না, একটা বড় ছেলে আছে এভাবে শাড়ি পরেছেন। আবার কেউ লেখেন, কিভাবে শাড়ি পরেছেন, আপনার লজ্জা লাগছে না? কারো আবার মন্তব্য আছে, আপনি এত সুন্দর কেন, আমাদের তো কষ্ট হয়। প্রসঙ্গত, তিলোত্তমা কাণ্ডের সক্রিয় ভূমিকা নিতে দেখা গিয়েছিল শ্রাবন্তীকে। তিলোত্তমার বিচার চেয়ে টলিউডের শিল্পীদের তরফে যে মিছিল বের হয়েছিল তাতে পা মিলিয়ে হেঁটেছিলেন তিনি। এমনকি ধর্ষণকারীদের জন্য কঠিন শাস্তির দাবি চেয়ে হয়েছিলেন সোচ্চার। তবে এবার কাজে ফেরার পালা। ইতিমধ্যেই মিউজিক ভিডিওর শুট শেষ। দর্শকদের কেমন লাগে এখন সেটাই দেখার।